এখানে দুইটা গ্রুপ আছে। এই গ্রুপে যারা আছে তারা প্রত্যেকেই একটু সুঠাম দেহের অধিকারী, এজন্য আমরা এই গ্রুপের নামকরণ করেছি মটু গ্রুপ। আর এই গ্রুপে যারা রয়েছে তারা প্রত্যেকেই একদম ক্যাঙ্গারু টাইপের, এই জন্য এদেরকে নামকরণ করেছি পাটলু গ্রুপ।
<laughs> No, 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 no.
আমাদের খেলাধুলার পরে আমাদের সামনে আছে এই যে চমৎকার অনেক সুস্বাদু নুডলস, যেটা আমরা আমাদের মার্কাজের পক্ষ থেকে আজকে মার্কাজের যত শিক্ষার্থী আছে সবার জন্য আয়োজন করেছি। এই তো নুডলস এখন ছাত্রদের মাঝে পরিবেশন করে দেওয়া হবে।
মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন।
সম্মানিত দর্শক, মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাসিক বিনোদন পর্বের এবারের আয়োজন বল চুরি খেলা। এটা আমরা অনেকেই আমাদের শৈশবকালে এই খেলাধুলাগুলো করেছি। বিশেষ করে যারা গ্রাম লোকালয়ে বড় হয়েছেন তারা এই খেলা সম্পর্কে অনেক বেশি ধারণা আছে। আমাদের সোনামণিদেরকে আজকে একটু বিনোদন দেওয়ার জন্য আমরা এই খেলার আয়োজন করেছি। এখানে দুইটা গ্রুপ আছে। এই গ্রুপে যারা আছে তারা প্রত্যেকেই একটু সুঠাম দেহের অধিকারী, এজন্য আমরা এই গ্রুপের নামকরণ করেছি মটু গ্রুপ। আর এই গ্রুপে যারা রয়েছে তারা প্রত্যেকেই একদম ক্যাঙ্গারু টাইপের, এই জন্য এদেরকে নামকরণ করেছি পাটলু গ্রুপ। আর মটু গ্রুপের অধিনায়ক বানানো হয়েছে আমাদের হোসাইন মাহমুদকে, আর পাটলু গ্রুপের অধিনায়ক বানানো হয়েছে আমাদের সাজিদুর রহমানকে। এদের মধ্যে এখন 3 পয়েন্টে খেলা হবে। যারা পয়েন্টে সবচেয়ে এগিয়ে থাকবে ওই দল জিতবে। ওই দলের জন্য মাদ্রাসার পক্ষ থেকে আকর্ষণীয় খাবারের পুরস্কার আছে। তো তোমরা কি খেলাধুলার জন্য প্রস্তুত?
জি।
তোমাদের এই কনফিডেন্স আছে তোমরা পাটলু গ্রুপকে হারাতে পারবে তো ইনশাআল্লাহ?
জি।
মাশাআল্লাহ। এবার আমরা পাটলু গ্রুপের কনফিডেন্স শুনবো। পাটলু গ্রুপের অধিনায়ক মোহাম্মদ সাজিদুর রহমান, তোমরা কি আজকে এই দিনটাকে স্মরণীয় করে রাখতে এই মটু গ্রুপকে হারাতে পারবা?
জি।
সত্যি?
জি।
হুসাইন মাহমুদ কি দেখছো? বুড়িটা একদম আমার মতো। দেখে ভয় লাগে না? ভয় লাগে না? ভয় লাগলে তো পারবা না। ভয় লাগে?
জি না।
ভয় লাগে না? আচ্ছা, এবার খেলা শুরু হয়ে যাচ্ছে। প্রথমেই মটু গ্রুপের অধিনায়ক হোসাইন মাহমুদ তার দল থেকে একজনকে পয়েন্ট নেওয়ার জন্য পাঠাবে। এখানে নিয়ম হচ্ছে 1 মিনিট সময় আমরা নির্ধারণ করে দিয়েছি। 1 মিনিটের মধ্যে মটু গ্রুপের কোন সদস্য যদি পাটলু গ্রুপের কাছ থেকে এই বলটি ছিনিয়ে তাদের কোর্টে চলে যেতে পারে, তাহলেই তারা পাবে 1 পয়েন্ট। এজন্য শর্ত হচ্ছে 1 মিনিটের মধ্যে নিয়ে যাওয়া। তো মোটু গ্রুপের অধিনায়ক হুসাইন মাহমুদ, আপনার দল থেকে প্রথম পয়েন্ট নেওয়ার জন্য কে যাবে?
সাদমান। সাদমান, তুমি কি প্রস্তুত?
জি।
এই যে চিকন আলী গ্রুপ, পাটলু গ্রুপ, পাটলু গ্রুপের কাছ থেকে বল নিয়ে আসতে পারবা ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, এক পয়েন্ট। ইতিমধ্যেই স্মরণীয় করে চিকন আলী ওরফে পাটলু গ্রুপ থেকে মোটু গ্রুপের তেজদীপ্ত সদস্য মোহাম্মদ সাদমান তার ভুঁড়িকে জয় করে সে পাটলু গ্রুপ থেকে বল নিয়ে এক পয়েন্ট পেয়ে গেল। মাশাআল্লাহ, মোটু গ্রুপ প্রথম পয়েন্টে। গ্রুপের অধিনায়ক হুসাইন মাহমুদ, দেখা যাক এই পর্বে কাকে পয়েন্ট নেওয়ার জন্য পাঠাচ্ছে।
আলিফ।
আলিফ, মোটু গ্রুপের অনেক তেজদীপ্ত একজন সদস্য, মাশাআল্লাহ, যার ভুঁড়িটা মোটামুটি জাগছে, বেশি একটা জায়গা নাই। আলিফ সাহেব যাবে এখন, মোটু গ্রুপের খুবই দুর্দান্ত একজন সদস্য। দেখা যাক এই আলিফ হোসেন মোটু সে পাটলু গ্রুপের কাছ থেকে পয়েন্ট তুলে নিয়ে আসতে পারে কিনা। মাশাআল্লাহ, আমাদের মোটু গ্রুপের দক্ষ অধিনায়ক হোসাইন মাহমুদ খুবই সতর্কতার সাথে বলটি নিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্তের সাথে জানানো যাচ্ছে যে তার আজকের রাতের খাবারটা পরিপূর্ণ হয় নাই, এখনো একটা বার্গার খাওয়া বাকি আছে, যার কারণে সে পরিপূর্ণ শক্তি না পাওয়ার কারণে পাটলু গ্রুপ আজকে তাকে ধরতে সক্ষম হয়েছে। তবে সে বলিষ্ঠ কণ্ঠস্বরের সাথে বলেছে সে আর একটি বার্গার খেতে পারলেই তোমরা আর কখনো এই মোটু গ্রুপের অধিনায়ক হোসাইন মাহমুদকে ধরার সক্ষমতা রাখতে পারবে না। সম্মানিত দর্শক, এই পর্যায়ে পাটলু গ্রুপের সদস্যরা মোটু গ্রুপ থেকে পয়েন্ট তোলার জন্য যাবে। আমরা এই মুহূর্তে জানবো চিকন আলী ওরফে পাটলু গ্রুপের দক্ষ অধিনায়ক মোহাম্মদ সাজিদুর রহমান চিকন আলী, আপনার গ্রুপ থেকে কোন সদস্য প্রথমে পয়েন্ট তোলার জন্য মোটু গ্রুপের কাছে যাবে?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। হাফিজুর রহমান ওরফে চিকন আলী নাম্বার 1, সে এখন প্রথমে যাবে মোটু গ্রুপের কাছে পয়েন্ট তোলার জন্য। হাফিজুর রহমান, মোটু গ্রুপের যে সুন্দর সুন্দর সুঠাম দেখি যে বুড়িগুলো, ওগুলো দেখে কি তোমার ভয় করে না?
জি না।
একটু ভয় করে না?
জি না।
দেখা যাক এই চিকন আলী মোটু গ্রুপের কাছ থেকে পয়েন্ট তুলতে সক্ষম হয় কিনা। আমরা প্রস্তুত? এই রেডি, 1 2 3। মাশাআল্লাহ, চিকন আলী ওরফে পাটলু গ্রুপের সদস্যরা প্রথম পয়েন্টেই তাদের জয় দেখাতে সক্ষম হয়েছে, তারা এক পয়েন্ট তুলে নিয়েছে। মোটু গ্রুপ যেহেতু 3 পয়েন্টের মধ্যে এক পয়েন্ট পেয়েছিল, তারাও এক পয়েন্ট পেয়েছে। এখন ম্যাচ ড্র হয়ে গিয়েছে। এই পয়েন্ট যদি তোমরা পয়েন্ট তুলতে পারো তাহলে তোমরা বিজয়ী হবা, আর যদি ডিসকোয়ালিফাই হয় তাহলে আর একটা পয়েন্ট তোলার সুযোগ পাবা। এই পর্যায়ে আমরা জানবো পাটলু গ্রুপের অধিনায়কের কাছ থেকে, এই পর্যায়ে আপনার কোন চিকন আলী সদস্য মোটু গ্রুপের কাছ থেকে পয়েন্ট তোলার জন্য যাবে?
নাজমুল স্যার।
নাজিমুস সাকিব, চিকন আলী নাম্বার 2 এখন যাবে মোটু গ্রুপের কাছ থেকে পয়েন্ট তোলার জন্য। আমরা প্রস্তুত, রেডি, 1 2 3।
ধরতে হবে, ধরতে হবে, ধরে ফেলাইতে হবে, ধরে ফেলাইতে হবে, ধরতে হবে। আলিফ এই পাশে চলে আসো। হ্যাঁ, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে। আরো 15 সেকেন্ড আছে, 15 সেকেন্ড আছে, কিন্তু 15 সেকেন্ড আছে। নিতে পারো নাই, নিতে পারো নাই। চিকন আলী গ্রুপের 2 নম্বর সদস্য নাজমুস সাকিব পয়েন্ট তোলার জন্য গিয়েছিল, কিন্তু সে মটু গ্রুপের ভুরির কাছে হারতে কি হয়েছে, পরাজয় বরণ করেছে। এই পর্যায়ে পাটলু গ্রুপের অধিনায়ক স্বয়ং নিজে যুদ্ধ করার জন্য যাবে মটু গ্রুপের সাথে। আমরা দেখব পাটলু গ্রুপের অধিনায়ক সে তাদের চিকন আলী গ্রুপের জন্য বিজয় ছিনিয়ে আনতে পারে নাকি এই মটু গ্রুপের কাছে পরাজয় বরণ করে। আপনি কি পারবেন বিজয় ছিনিয়ে আনতে?
জি।
দেখছেন সবার দিকে তাকান, এদের কারো যদি একটু ভুঁড়ির নিচে আপনি পড়েন তাহলে আপনাকে আর আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ভয় নাই? মাশাআল্লাহ। চিকন আলী গ্রুপের অধিনায়কের খুবই কনফিডেন্স। আমরা এখন শুরু করতে যাচ্ছি। রেডি, 1 2 3।
No, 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 no.
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ চমৎকার চমৎকার খেলাগুলো, আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর খেলাগুলো উপভোগ করছিলেন। এ পর্যায়ে আমাদের খেলাধুলার পরে আমাদের সামনে আছে এই যে চমৎকার অনেক সুস্বাদু নুডলস, যেটা আমরা আমাদের মার্কাজের পক্ষ থেকে আজকে মার্কাজে যত শিক্ষার্থী আছে সবার জন্য আয়োজন করেছি। এই তো নুডলস এখন এই ছাত্রদের মাঝে পরিবেশন করে দেওয়া হবে। তার আগে আমরা খেলা সম্পর্কে একটু বিস্তারিত বলে নেই। আমরা প্রত্যেক মাসে মাসেই আমাদের মার্কাজে আলহামদুলিল্লাহ এই খেলাগুলোর আয়োজন করি, শুধুমাত্র এই কারণে। কারণটা হচ্ছে আমাদের মার্কাজে আমাদের আশেপাশের কিছু শিক্ষার্থী আছে যারা মাসিক ছুটিতে, অর্থাৎ প্রত্যেক মাসে যে ছুটি হয় 2 দিন বা 3 দিন, এই 3 দিনে তারা তাদের মায়েদের কাছে গিয়ে তারা মানে আনন্দ বুক বিলাস করে, ঠিক আছে। কিন্তু ঢাকার বাইরে যে সমস্ত ছাত্ররা আছে তারা তো আর বাসায় যেতে পারে না। তাদের এই আনন্দগুলোই আমরা উস্তাদরা তাদের সাথে ভাগাভাগি করে নেই। এই কারণেই তারা যেন মানে বাসার কষ্টটা যেন ভুলে থাকতে পারে, আমাদের মাদ্রাসাতে সুন্দরভাবে মাদ্রাসাতে পড়ালেখার মধ্যে মনোযোগ দিতে পারে, এই কারণে আমরা তাদের জন্য এই চমৎকার খেলাগুলোর আয়োজন করেছি। এই খেলাটাই আপনারা আজকে উপভোগ করেছেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর খেলা, ছাত্রদের মন মেজাজ সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ হয়ে গিয়েছে। আশা করি আগামী শনিবার থেকেই তারা আরো সুন্দরভাবে পড়ালেখায় মন দিতে পারবে। তো আপনারা এখনই দেখবেন চমৎকার এই যে সুস্বাদু নুডলস, এটা ছাত্রদের মাঝে পরিবেশন করে দেওয়া হবে। পরিবেশনের কাজ চলছে। আমাদের ওইখানে ওই ক্যাম্পাসে সবগুলো ছাত্র বসা আছে। এখন রাত্র বাজে হচ্ছে অলমোস্ট প্রায় 12টা। আমরা এখন খেলাধুলা শেষ করে আমরা নুডলস পরিবেশনার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই পরিবেশনাগুলো দেখতে থাকুন। আর অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা পেজটি ফলো দিয়ে দিবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। এবং এত চমৎকার চমৎকার এই সমস্ত আমাদের বাচ্চাদের আয়োজনগুলো, বাচ্চাদের পড়ালেখার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সবসময় আমাদের সাথেই থাকবে। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মূল ক্যাম্পাস, অর্থাৎ এখানেই আমাদের আজকে বৃহস্পতিবার রাত্র, অন্য অন্য প্রতিষ্ঠানে আমরা খেয়াল করি বৃহস্পতিবার রাত্রে শিক্ষার্থীদের খুঁজে পাওয়া যায় না, তার বাসায় চলে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে বৃহস্পতিবার রাত্রেও দেখেন কি পরিমাণ শিক্ষার্থী আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় উপস্থিত। তো এখানেই আজকে আমাদের নুডলস পরিবেশন করা হচ্ছে। আমরা ছাত্রদের কাছ থেকে শুনবো আজকে তাদের এই আয়োজন কেমন লেগেছে। হুসাইন মাহমুদ, আজকের আয়োজন তোমার কাছে কেমন লেগেছে? তারপরে আমরা আমাদের আব্দুল্লাহর কাছ থেকে শুনি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আব্দুল্লাহ, আজকে এই যে আমাদের এত সুন্দর চমৎকার আয়োজন তোমার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লেগেছে? নুডলস কত প্লেট খেতে পারবো? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের আয়োজন প্রিয় ভিউয়ার্স। আমরা খেয়াল করি মানে বৃহস্পতিবার রাত্রে কিন্তু অন্য অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের খুঁজেই পাওয়া যায় না, কিন্তু এখানে দেখেন আপনারা এখনো আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ 100 জনের নুডলস রান্না করা হয়েছে। এখানে আমাদের উপস্থিত অলমোস্ট 80 প্লাস, অর্থাৎ 80 জনের উপরে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা বৃহস্পতিবার রাত্রেও মাদ্রাসায় মানে রাত কাটাচ্ছে, অর্থাৎ আমাদের মাদ্রাসাতেই তারা থাকছে। তো আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই মেহনতকে, তাদের এই কোরবানিকে কোরআনের জন্য কবুল করে নিক, এবং সাথে সাথে আমাদের মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা এই প্রতিষ্ঠানকেও কিয়ামত পর্যন্ত কবুল করে নিক। আমিন।